पापा मम्मी के लिए बेस्ट गिफ्ट सारेगामा कारवां।
दो घूंट, दो घूंट, हाँ दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। हो दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
কি খাচ্ছ বিটি? চিকেন কি? চিকেন ললিপপ তোমার ফেভারিট, তাই নাকি? আচ্ছা, আর কি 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 ফেভারিট তোমার খাবার? বিরিয়ানি। আচ্ছা, আর আর কিছু না? মোমো। আচ্ছা, কি মোমো? চিকেন মোমো। আচ্ছা, ওকে। তোমার মা বলে খেতে দেয় না বলে? হ্যাঁ, খেতে দেয় না কেন? মোটা হয়েছে তার জন্য খেতে দেয় না, না তো তোমার মা ভালো না।